মা হওয়ার পরে পরে এরকম একটা সিচুয়েশনের সম্মুখীন হতে হবে আমি সত্যিই ভাবিনি। আমার বেবি ডেলিভারির পরে ওর একটা মানে কী বলবো স্লাইট জন্ডিস ছিল, যেটা 5.0 সামথিং রেঞ্জ ছিল। তো এটা ডক্টর বলেছিল ব্রেস্ট ফিডিং আর রোদে দিলেই হয়ে যাবে বেবিকে। কিন্তু বাড়িতে আসার পরে কিন্তু বেশ কয়েকদিন কাটার পরে, প্রায় 5-6 দিন কাটার পরে ওর স্কিনটা আরও ইয়েলোইশ হতে থাকে আর চোখটা আরও ইয়েলোইশ হতে থাকে। তাই জন্য আমি আবার ডক্টরের কাছে কনসাল্ট করি। তো ডক্টর বলে আবার একবার বিলিরুবিন টেস্ট করতে। তো টেস্ট করার পরে বিলিরুবিনটা প্রায় অনেকটা বেড়ে গেছিলো, 22.50-র মতো হয়ে গিয়েছিলো। তো সেটা আর হোম ট্রিটমেন্ট পসিবল না, তাই জন্য ক্লিনিক্যাল ট্রিটমেন্টের জন্য রাতারাতি হসপিটালাইজ করতে হয়েছিল। একটা আমাদের হাওড়াতেই চিলড্রেন হসপিটাল আছে, সেখানে আমরা হসপিটালাইজ করেছিলাম এনআইসিইউতে। সেখানে ফটোথেরাপি, ফ্লুইড অ্যান্ড অ্যান্টিবায়োটিক চলেছিল ওর। আর আমাকে থাকতে হয়েছিল 2 দিন। আর ফটোথেরাপির প্রায় 3 রকম রে ওখানে ইউজ হয়েছিল। তো মা হওয়ার পরে এই ফিলিংসটা একদমই অন্যরকম। এতদিন আমরা অসুস্থ হলে আমাদের মায়েদেরকে দেখেছি টেনশন করতে, কিন্তু এই ফার্স্ট টাইম নিজে ফিল করছি। আর এই টাইমটা যে কতটা একটা মায়ের জন্য মানে কঠিন হতে পারে সেটা এখনই বোঝা যাচ্ছে। আর ওর যেহেতু একদমই ছোটো, তাই জন্য ওর ব্রেস্ট মিল্কই খাচ্ছিলো। আর যেহেতু এনআইসিইউতে ছিল, ওকে বাইরে বার করা যাবে না বারবার, তাই জন্য আমাকে এক্সপ্রেস ব্রেস্ট মিল্ক ওকে দিতে হচ্ছিলো। তো এই সিচুয়েশানে তোমাদেরকে কী করে বোঝাবো যে একটা মায়ের পক্ষে মাই ফিল করতে পারে যে এই টাইমটা কীরকম যায়। আর আমি যে হসপিটালে ছিলাম, তো আমার এইটা কেবিন ছিল, মানে বেবি যেহেতু এনআইসিইউতে ছিল, আমি এই কেবিনটাতে ছিলাম। অ্যান্ড মানে কি বলবো, থাকার জন্য থাকতে হচ্ছে অ্যান্ড খাওয়ার জন্য খেতে হচ্ছে। এই টাইমটাতে মনে হয় যে কখন সে সুস্থ হবে এবং আমার কাছে আসবে, সেটাই হচ্ছে মানে একটা মায়ের সবসময় প্রার্থনা বা কাম্য হয়ে থাকে আর কি, যাই হোক। তো যেহেতু মানে আমি এই কেবিনটাতে একাই ছিলাম, তো সমস্ত জিনিসপত্র আমার এখানেই ছিল, বেবির জিনিস বলো, আমার জিনিস বলো। আর এই মেশিনটা না ভীষণ ভালো, মানে যারা এক্সপ্রেস ব্রেস্ট মিল্ক রাখো তারা কিন্তু এই মেশিনটা দিয়ে ইউজ করতে পারো। সবসময় ইলেকট্রিক্যালটা ইউজ করাটা আমার মনে হয় ভালো হয় না। তো দুধ প্রোডাকশন বেশির জন্য, মানে milk production, breast milk production বেশির জন্য কিন্তু এই দুধ সাবুটা আমাকে রেগুলার খেতে হয়। মানে খাওয়ার ইচ্ছা না থাকলেও খেতে হয়। এই টাইমটাতে এমন একটা সিচুয়েশন, মানে মেন্টালি তুমি একদমই প্রিপেয়ার নাও যে এটা খাবো সেটা খাবো, বা খেতে ইচ্ছা হয়তো গলা দিয়ে খাবার নামবে না, কিন্তু বেবির ব্রেস্ট মিল্কের জন্য কিন্তু তোমাকে এটুকু করতেই হবে। তো আমি কিন্তু প্রায় 5-6 বার ব্রেস্ট মিল্ক এক্সপ্রেস করে দিতাম। অ্যান্ড হসপিটালের খাবার দাবার এইটাই ছিল।
তো খাওয়া দাওয়া সেরে নিয়ে হচ্ছে সারাক্ষণ এটাই ওয়েট করতাম যে কখন একবার এনআইসিইউর কাজটা সরাবে আর আমি দেখবো ওকে। আর সবথেকে এই টাইমে টেনশনের বিষয় আমার যেটা প্রবলেম হয়েছিল সেটা হচ্ছে আমি যেহেতু ব্রেস্ট মিল্ক দিচ্ছিলাম, তো বারবার এক্সপ্রেস করার ফলে আর আমার অ্যাংজাইটি হওয়ার ফলে কিন্তু ব্রেস্ট মিল্ক একদমই আসছিল না, যেটা আমাকে ডক্টর মানে পেডিট্রিশিয়ান ওর বলেছিল যে ম্যাডাম একটু টেনশন করবেন না, ঠিক হয়ে যাবে বেবি, আপনি টেনশন করলে কিন্তু ব্রেস্ট মিল্ক আসবে না। তো একটা রাতে ব্রেস্ট মিল্ক অ্যাডিকুয়েট আসছিল না বলে কিন্তু ওকে ফর্মুলা ফিডও শুরু করা হয়েছিল, ন্যান ওয়ানটা শুরু করেছিল, যেহেতু একদমই আসছিল না, ওর খিদে পাচ্ছিলো, তো ওকে তো না খাইয়ে রাখা যাবে না, তাই জন্য ফর্মুলা ফিডও শুরু করা হয়েছিল। তো তারপর থেকে আমি ট্রাই করছিলাম যাতে একটু অ্যাংজাইটি না করি। তো ঠাকুরের কৃপায় মানে কি বলি, পরের দিন মানে 2 দিন ঠিক পরেই ওকে বাইরে বার করেছিল ICU থেকে, এবং আমাকে দিয়েছিল ফিড করানোর জন্য। তো এই হ্যাপিনেসটা শুধুমাত্র আমিই বুঝতে পেরেছিলাম, আর আমি কেন, প্রত্যেকটা মা তার বেবির জন্য যে ফিলটা করে সেই ফিলটা বোধহয় আজকে আমি করলাম ফার্স্ট টাইম। তো ভগবানের কৃপায় এবং সবার আশীর্বাদেও খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে গেছিলো আমার ব্রেভ বয়। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।